বাইরে যে ফাইট চলতেছে এই সিটে এবার ঘরের ভিতরে যাই।
হ্যাঁ উপরে দিকে দেশ, তোর জন্য কি মাথা গরম সারাদিন দাঁড় থাকবে? এ ভাই ফাজলামির একটা সীমা আছে, কিন্তু আমার তো তাও নাই। হারাম দাদা এটা কজন মাথা গরম এতক্ষণ দাঁড় রাখলো, ওদের সময় নষ্ট। বস তুমি যাও।
সেটা তো কথা, আমরা সেখানে অন্য কাজে, আর ও আমাদের দাঁড় করে রাখে অন্য কথা বলে। কিরে ইয়া দে দে
এই আলা তিনটে কিল করি একদম হাসি গেছং। আরে আলা কিল করি পারলাম, দিনে পরে আয়। দিনে দম নেন। এ না না এই দম নেবে নেই, সুযোগে মার। ওই শালা হারাম দাদা চুপ কর।
ইয়া দে দে
এ ভাই তোকে দুইটা মিনিটের জন্য বাইরে যা, বাইরে যা আবার আয়, মুই যাতে ফেরত সং।
ইয়া দে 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 দে।
এ এবার তুই গেছ মুই গাছ, চল দম নেই, পরে ফাইট করবো। এ তোমার দুজনের একজন মুখ নাও, নিকো বাগমি শুরু করে দাও, তাতে অনেক মজা হবে। গুলি দিতে অনেক কিল করছেন, না সোরা দিয়ে কিল করে দাও, তা কি মজা পান দেন এলা। তুই যে কেমন নাম সেটা জানা আছে, একবার সোরা হাতে নেওয়ার আগে তুমি অনেকটা খেয়ে পড়ে গেছ। ম্যাচের মধ্যে একদিন বট আছে না, তা আমরা শুধু এলে কথা কয়।
আরে বাবা তোকে পরে নেবো, আমাদেরকে ফাইট করতে দে।
এ ওই ব্যাগ দিয়ে মেট্রিক করবেন তুই না দম নে।
আরে তোমরা আমার না, যে কোনো সময় বেড়ে মারি দিবে।
আরে অত ভয় করিস কে, এই গোটা এরিয়াটা হলো আমার।
তবে ওটা ওয়াল মেরে মেটকিট করি। বাইরে যেভাবে ফাইট চলতেছে, বাইরে গেলে আমি শেষ।
অত চিন্তা করার কোনো দরকার নাই, এই বিজনেস শুধু তুই আরাম কর, তাতে শরীর মন দুইটাই ভালো থাকবে।
এ এই তো ওয়াল ভাঙবে নাকছি।
রেডি হ, রেডি হ, সবাই সাবধান হয়ে যাও, আমার বস এক্ষুনি বাইরে হবে। তোর বস খালি বার হোক, দেখ তোর বসের কি হয়। হুম,
তোর বস রে আজকে আমি।
এতক্ষণ পর তোমার জন্য হাসি সং, এবার সুস্থ সং আয়।
তাহলে আয়। ইয়া
আয় ইয়া ওমা,
শালা আমার সাথে লাগতেছে কেমন না, এই ঘরের ভিতর থেকে লাভ নেই।
<laughs> আপনাকে আমার ভালো লাগে, প্রেম করবেন আমার সাথে?
এত সুন্দর মাইয়া তো আমি জীবনেও দেখি নাই।
তুমি এত কিউট কেন? আহ কি সুন্দর।
আমি বিশ্বাস করি না। ইয়া
আরে এসব গুলাগুলি বন্ধ করো, আমি একটা কথা বলি শোনো, চলো আমরা প্রেম করি।
আরে গুরুজনরা বলছে প্রেম না করতে।
আরে আগের কথা ভাগে খাইছে, চলো করি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
করি মানে কি করবে আমার সাথে? হ্যাঁ
আরে করি মানে প্রেম করি, প্রেম।
ইয়া
আরে দেখছো না কার বুলেট কার গায়ে লাগতেছে না, এর মানে আমাদের হয়ে গেছে।
আরে কি হয়ে গেছে বুঝাই বলো।
আরে প্রেম হয়ে গেছে, প্রেম।
তাহলে চলো আমরা এখানে করি।
আরে এখানে আবার কি করবা?
আরে প্রেম করব।
ও বুঝাই বলবে তো, আমি বুঝতে পারিনি। এখন আমি গেলাম, আমার বাবা ডাকতেছে।
তোমার বাবা ডাকবার আর সময় পেল না। ঠিক আছে যাও। ইয়া ওমা
একবার ডাইরেক্ট অ্যাকশন বুঝলো, একবার ডাইরেক্ট অ্যাকশন, কোনো থামাথামি নাই।
যাও ফিরে যাও, তো ডাইরেকশন বাড়াইবে এলা।
তুই কোনো চিন্তা করিস নেই, ডাইরেক্ট অ্যাকশন জায়গা মতো ভরে দেবো।
হ্যাঁ ইয়েস, এই তো টিমমেট বলে কথা।
ওরে বাবা রে, কি মান মারে রে।
গুলাল ভাই ওখানে এনিমি আছে নাকি?
হয় একটা একটা একটা, কিন্তু ওটা মেয়ে, দেখতে পার মেয়ে খলিফের মতো।
আরে সেটা কিভাবে সম্ভব?
এই ছেলে তো সমস্যা কি, মেয়েদের দেখলে গেলে কাছে আসতে মন চায়, জুতা দিয়ে বাইরে মুতরে।
আরে না, তুমি অনেক সুন্দর,
কি সুন্দর, কার মতো?
তোমার বিদেশি নায়িকাদের মতো দেখা যায়, একদম মিয়া খাওয়া।
ছি ছি ছি, হাত আমরা কি কস?
আমি একদম ঠিক বলেছি, তোর যেরকম চেহারা, বিশ্বাস না হলে আয়না কি মুখ দেখ।